প্রতিনিয়ত কিন্তু ফেসবুকের নতুন নতুন নিয়ম চেঞ্জ হচ্ছে, শুধু তাই নয়, আর্নিংয়ের নানান রকম পথ বেরোচ্ছে। সেই নিয়েই কিন্তু আজকে আমি এই ভিডিওতে একটি ইম্পর্টেন্ট বিষয় তোমাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে আমি এখন যেটা রান্না করছি সেটা হলো চিকেন রেজালা। তবে যারা অথেন্টিক ভিডিও বা ফটোস পোস্ট করো তাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা দৃষ্টিকটু ভিডিও বা ফটোস শেয়ার করতো তাদের একটু অসুবিধা হলেও হতে পারে। আমি তোমাদের বলছি, তোমার যা ভালো লাগে সে সমস্ত কিছু নিয়ে ভিডিও বানাও বা যা শেয়ার করতে ইচ্ছা করে ভালো কিছু সেটা শেয়ার করো, দেখবে তোমার আর্নিংয়ে কোনো প্রবলেম হবে না। কারণ সোশ্যাল মিডিয়া সবসময়ই নতুন নতুন জিনিস এবং অথেন্টিসিটিকে কিন্তু বিশ্বাস করে। আমি তোমাদের সাথে একটি ছোট্ট জিনিস শেয়ার করি। আমার এই বিষয়ে ভালো লাগাটা ছিল কিন্তু একটু অন্যরকম। ছোটোবেলা থেকেই ভিডিওস বা ফটো সেভ সেভ করে রাখার আমার একটা টেন্ডেন্সি ছিল। সেটা আমি তখন বুঝতাম না, পরে দিন যত যায়, আধুনিকতা যত আসে, সে সমস্ত জিনিস আস্তে আস্তে বুঝতে পারলাম। আর বুঝতে পারলাম এই সমস্ত কিছু একভাবে মোবাইলে ধরে রাখাও সম্ভব না। সেই জন্য সেই থেকে জিনিসগুলো একটা মেমোরি হিসাবে সেভ করার জন্য শেয়ার করতে শুরু করি। ঠিক সেভাবেই আমার ইউটিউব এবং ফেসবুকের জার্নিটি শুরু হয়। আজ যখন একটা জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছি যে এই জিনিসগুলোকে শেয়ার করার মাধ্যমে একটা মানুষের ভালো লাগা, ভালোবাসা তৈরি হয়েছে, সেখান থেকে জিনিসটি কিন্তু এখন আমি কিছুটা হলেও প্রফেশনালি হ্যান্ডেল করছি। আমি কোনোদিনও সত্যি ভাবিনি যে নিজের ফটোজ বা ভিডিওস যেগুলো আমি মেমোরি হিসাবে তুলে রাখতে চাই, কারণ কোনো কিছুই দীর্ঘস্থায়ী না, সেই জন্য একটা ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে শেয়ার করে রাখলে জিনিসগুলো অনেক দিন থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেখান থেকে যে এই শেয়ারের মাধ্যমেও যে কোনোদিনও কিছু আর্ন করতে পারবো আমি তা সত্যি ভাবিনি। আজ যখন সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটা বছর পর কিছুটা আর্নিং করতে পারছি, সেটা কিন্তু সত্যি একটা আশ্চর্য ব্যাপার আমার জন্য। কারণ আমি কোনোদিনও সেটা নিয়ে ভাবিনি, কতটা আর্ন করতে পারি বা কতটা আর্নিং আসবে সে সমস্ত নিয়ে কোনোদিনও আমি মাথা ঘামিনি। শুধু তো চেষ্টা করেছি ভালো ভালো জিনিস তোমাদেরকে শেয়ার করার, আমার ভালো লাগাগুলো তোমাদের সামনে তুলে দেওয়ার। আজ কিন্তু ফেসবুকে সামান্য ফটো শেয়ার করার মাধ্যমেও কিন্তু আর্ন করা সম্ভব হচ্ছে। তবে সমস্তই কিছু অথেন্টিক হতে হবে, এই জিনিসটাই কিন্তু ফেসবুক বারবার চাইছে। তুমি ভালো জিনিস শেয়ার করো, ফেসবুকও তোমাকে ভালো কিছু দিবে। তো তোমাদের সাথে এই তথ্যগুলি শেয়ার করতে করতে কিন্তু কথাগুলি বলতে বলতে আমার এই চিকেন রেজালাও কমপ্লিট হয়ে গেল। চলো এবার সবাই মিলে এটাকে এনজয় করি। আর হ্যাঁ, এটার রেসিপি যদি তোমরা জানতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও। আর আমার এই কথাগুলো তোমাদের কতটা অথেন্টিক বলে মনে হলো সেটাও আমাকে কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে।